বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় মোট একশো তিনটি নবরূপে সজ্জিত স্টেশনের উদ্বোধন করেছেন। এর মধ্যে রয়েছে এ রাজ্যের তিনটি স্টেশন ঘোষপাড়া, পানাগড় ও জয়চণ্ডী পাহাড়। প্রধানমন্ত্রী বলেছেন, এনডিএ সরকারের আমলে দেশের রেল পরিকাঠামোর অভূতপূর্ব উন্নতি হয়েছে। অপারেশন সিন্দুর অভিযানের আওতায় ভারত পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলি নষ্ট করে যোগ্য জবাব দিয়েছে বলেও অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited ভারতীয় নৌসেনার জন্য পাঁচটি আধুনিক যুদ্ধ জাহাজ নির্মাণের বরাত পেতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা ছশো জন শিক্ষক উচ্চ প্রাথমিকে নিয়োগের সুযোগ দেওয়ার দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। রাজ্যে অনুকূল বায়ুপ্রবাহ এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় প্রায় সব জেলাতেই কম বেশি বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বাংলা আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় মোট একশো তিনটি নবরূপে সজ্জিত স্টেশনের উদ্বোধন করেছেন। এর মধ্যে রয়েছে এ রাজ্যের তিনটি, নদিয়ার কল্যাণীর ঘোষপাড়া, পশ্চিম বর্ধমানের পানাগড় এবং পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় স্টেশন। স্টেশনগুলিতে রয়েছে অত্যাধুনিক নানান সুযোগ সুবিধে, বিশ্রাম কক্ষ, ডরমিটরি, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং রুম প্রভৃতি। আধুনিক পরিকাঠামোর সঙ্গে স্টেশনগুলিতে সাংস্কৃতিক ঐতিহ্য ও যাত্রী স্বাচ্ছন্দ্যের মেলবন্ধন ঘটানো হয়েছে। রাজস্থানের বিকানির থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রকল্পের উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেন, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের আমলে দেশের রেল পরিকাঠামোর অভূতপূর্ব উন্নতি হয়েছে। জনগণকে নবরূপে সজ্জিত অমৃত স্টেশনগুলির প্রকৃত মালিক হিসেবে অভিহিত করে প্রধানমন্ত্রী তাদের পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বজায় রাখার আর্জি জানান।
विकास भी विरासत भी, इस मंत्र का इन अमृत भारत रेलवे स्टेशनों पर उसका नजारा साफ साफ दिखाई देता है। ये स्थानीय कला और संस्कृति के भी नए प्रतीक है।
এই প্রসঙ্গে অপারেশন সিন্দুরের উল্লেখ করে শ্রী মোদী বলেন, এই অভিযানের আওতায় ভারত পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলি নষ্ট করে যোগ্য জবাব দিয়েছে। সন্ত্রাসবাদ মোকাবিলাতে এই অপারেশন সিন্দুর তিনটি নতুন উদাহরণ স্থাপন করেছে। প্রত্যেক জঙ্গি হামলার ভারত যোগ্য প্রত্যুত্তর দেবে এবং তা কিভাবে তা দেশের সশস্ত্র বাহিনী স্থির করবে বলেও প্রধানমন্ত্রী মন্তব্য করেন।
बाईस तारीख के हमले के जवाब में हमने बाईस मिनट में आतंकियों के नौ सबसे बड़े ठिकाने तबाह कर दिए। हर आतंकी हमले की पाकिस्तान को भारी कीमत चुकानी पड़ेगी और ये कीमत पाकिस्तान की सेना चुकाएगी, पाकिस्तान की अर्थव्यवस्था चुकाएगी।
অনুষ্ঠানে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় রেলে অভূতপূর্ব পরিবর্তন হয়েছে। নতুনভাবে সাজানো পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় রেল স্টেশনের আধুনিকীকরণে খরচ হয়েছে এগারো কোটি টাকারও বেশি। আজকের অনুষ্ঠানে সশস্ত্র বাহিনীর জওয়ানদের পরিবারের সদস্যদের বিশেষভাবে সম্মানিত করা হয় দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের পক্ষ থেকে। উল্লেখ্য, এই জয়চণ্ডী পাহাড় এলাকায় পরিচালক সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে সিনেমার শুটিং হয়েছিল। এদিকে কল্যাণীর ঘোষপাড়া স্টেশনটিকে নতুনভাবে সাজিয়ে তুলতে খরচ হয়েছে প্রায় চার কোটি টাকা। এর আওতায় তিন হাজার একশো বর্গমিটার জুড়ে ছাউনি, অত্যাধুনিক বিশ্রামাগার, ভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের জন্য টিকিট কাউন্টার সহ নানান সুযোগ সুবিধে রয়েছে। আজকের অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, বিধায়ক অম্বিকা রায় প্রমুখ উপস্থিত ছিলেন। শান্তনু ঠাকুর বলেন, ঘোষপাড়ার এই অমৃত ভারত স্টেশন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের চিন্তা ভাবনাকেই সাকার করে তুলেছে।
চার কোটি টাকা খরচ ব্যয়ে এই স্টেশনের পুরো পুনর্নবীকরণ হবে এবং যে ইনফ্রাস্ট্রাকচার গুলো আছে ডেভেলপমেন্টের দরকার সেগুলোতে ডেভেলপমেন্ট হবে। মাননীয় প্রধানমন্ত্রীজির একটা বিকশিত ভারত যে চিন্তা ভাবনা রয়েছে, সেই চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা যে প্রক্রিয়া, আমি মনে করি যে কল্যাণীতে আমরা এর পরিষ্কার একটা ছাপ দেখতে পেলাম।
স্টেশনে অত্যাধুনিক নানান সুবিধে পেয়ে খুশি যাত্রীরাও। প্রধানমন্ত্রীর নেতৃত্বেই দেশের রেল ব্যবস্থার এই আধুনিকীকরণ সম্ভব হয়েছে বলে জানালেন এক যাত্রী।
আমাদের রাষ্ট্রনায়ক তথা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পশ্চিমবঙ্গ তথা কল্যাণী বিধানসভার মধ্যে আজকে অমৃত ভারত স্টেশন আমাদের উপহার দিলেন। আমরা কল্যাণীবাসী অত্যন্ত খুশি এবং গর্বিত, এবং এখানকার যে ব্যবস্থাপনা তাতেও আমরা ভীষণ ভীষণভাবে খুশি এবং এত সুশৃঙ্খলভাবে ব্যবস্থা সমাপ্ত হলো, আমরা এই জন্য প্রধানমন্ত্রীকে আরেকবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
পূর্ব রেলের আসানসোল ডিভিশনের পানাগড় স্টেশনেও যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখেই আধুনিকীকরণ করা হয়েছে। যাত্রীদের সুবিধার্থে স্টেশনের দক্ষিণ দিকে নতুন প্রবেশদ্বারের পাশাপাশি দুধারে টিকিট কাউন্টার সহ বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষায় স্টেশনে গৃহীত ব্যবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করলেন এক যাত্রী।
স্টেশনটা প্রচন্ড পরিমাণে উন্নতির দিকে আমরা দেখছি। এই অত্যন্ত গরমে পানীয় জলের আমাদের যে ব্যবস্থা হয়েছে, এছাড়া টিকিট কাউন্টার নতুন খুলেছে, মেয়েদের যে সুরক্ষার কথা মাথায় রেখে এত যে পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ প্রকাশ করি। এই কম সময়ের মধ্যে এত উন্নতি হওয়ার কারণে প্রচন্ড পরিমাণে আমাদের সুবিধে হয়েছে।
Kolkata Garden Reach Ship Builders and Engineers Limited G R S E ভারতের নৌসেনার জন্য পাঁচটি আধুনিক যুদ্ধজাহাজ নির্মাণের বরাত পেতে চলেছে। পঁচিশ হাজার কোটি টাকার এই প্রকল্পে পাঁচটি পরবর্তী প্রজন্মের করভেট নির্মাণে সর্বনিম্ন করদাতা হিসেবে সংস্থা এই বরাত পেতে চলেছে বলে জানা গেছে। নতুন প্রজন্মের করভেটগুলি হবে সেকেন্ড স্ট্রাইক সক্ষম, anti missile defence, surface action গ্রুপে ম্যারিটাইম স্ট্রাইক এবং অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার সহ একাধিক ভূমিকার জন্য উপযুক্ত। এগুলিতে থাকবে পরিবেশ বান্ধব ডিজাইন ও এনার্জি এফিশিয়েন্ট প্রযুক্তি।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন রাষ্ট্রীয় রক্ষা বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাধিক জাতীয় নিরাপত্তা বিষয়ক পাঠ্যক্রম চালু করছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিশ্ববিদ্যালয়ের অরুণাচল প্রদেশের পার্সিঘাট ক্যাম্পাসের ডিরেক্টর ইনচার্জ অবিনাশ খাড়েল জানিয়েছেন, সাইবার সিকিউরিটি, ফরেন্সিক সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীরা স্নাতক, স্নাতকোত্তর, ডিপ্লোমা, পিজি ডিপ্লোমা ও পিএইচডি করতে পারবেন। এর উদ্দেশ্য হল দক্ষ পেশাদারদের গড়ে তোলা, যারা বর্তমান ও ভবিষ্যতে জাতীয় নিরাপত্তায় যে কোনো বিঘ্ন মোকাবিলায় পারদর্শী হবে। অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করেছে, তাতে দেশবাসী হিসেবে তিনি গর্বিত বলে জানিয়েছেন চিত্র পরিচালক রাজদীপ পাল। ভারত সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, সীমান্তে সেনাবাহিনীর জওয়ানদের নিষ্ঠার সঙ্গে কর্তব্য পালনের কারণেই দেশের মানুষ শান্তিতে থাকতে পারে।
পেহেলগাঁওতে টেররিস্ট অ্যাটাকের পর আমাদের দেশ যেভাবে অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি খুঁজে খুঁজে সেখানে আক্রমণ চালায় এবং জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে, সেজন্য আমি আমার দেশের সরকার এবং সেনাবাহিনীকে শুভেচ্ছা জানাই এবং আমার চরম কৃতজ্ঞতা জ্ঞাপন। যুদ্ধ আমাদের কারোরই কাম্য, যুদ্ধ হলে সকলেরই ক্ষতি হয়, কিন্তু বারবার যখন আমাদের শত্রুরা আমাদের দেশের ভেতর ঢুকে আমাদের দেশের নাগরিকের ওপর হামলা চালায়, তখন চুপ করে বসে থাকাটাও কাম্য। আমরা ধৈর্যশীল হতে পারি, কিন্তু আমরা দুর্বল, এবং এটা আমাদের শত্রুদের বুঝিয়ে দেওয়া একান্ত আবশ্যক।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার পঁচিশে মে আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেসার বেতার অনুষ্ঠানের একশো বাইশতম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের বিরুদ্ধে আবারও উত্তরবঙ্গকে বঞ্চনার অভিযোগ এনেছেন। শিলিগুড়িতে আজ এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, উত্তরবঙ্গে চা শিল্পই উত্তরবঙ্গের মানুষের অন্যতম প্রধান জীবিকা, কিন্তু বর্তমান সরকারের আমলে বিভিন্ন চা বাগানের জমিতে অবৈধ প্রকল্প চলেছে। চা শ্রমিকদের বঞ্চিত করে মালিকদের সুরক্ষা দেওয়া হচ্ছে। রাজ্যে বিদ্যুতের ঘাটতি নেই বলে মুখ্যমন্ত্রী দাবি করলেও উত্তরবঙ্গে কেন এত বিদ্যুৎ বিভ্রাট সেই নিয়েও প্রশ্ন তোলেন শুভেন্দুবাবু।
ব্যবসায়ী সংগঠন, পৌরসভা, কর্পোরেশন, পঞ্চায়েতগুলোর জুলুমের কথা তুলে ধরেছেন। কেউ বলেছেন নাম পরিবর্তন করার জন্য আগে দু হাজার টাকা লাগতো, এখন পাঁচ লাখ টাকা নেয়। আগে ট্রেড লাইসেন্সের জন্য সাতশো টাকা নিতে হতো, এখন সত্তর হাজার টাকা নেয়। কেউ বলেছেন মুখ্যমন্ত্রীকে ইলেকট্রিক বিল যা আপনি করে দিয়েছেন তাতে আমাদের এই ছোট ব্যবসা চলবে কি করে?
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা ছশো জন শিক্ষক উচ্চ প্রাথমিকে নিয়োগের সুযোগ দেওয়ার দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের দাবি, দু হাজার ষোলো সালে উচ্চ প্রাথমিকে নিয়োগ এবং নবম, দশম, একাদশ ও দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি একই সময় প্রকাশিত হয়েছিল, কিন্তু নবম থেকে দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া আগেই সম্পন্ন হওয়ায় তারা চাকরি পেয়ে যান। সেই জন্য এসএসসি পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত উচ্চ প্রাথমিকের ইন্টারভিউতে তাদের বসতে দেয়নি। উচ্চ প্রাথমিকে যেহেতু এখনও নিয়োগ চলছে, তাই তাদের সেখানে সুযোগ দেওয়ার জন্য এই প্রার্থীরা আরও দাবি জানিয়েছেন। এদিকে বিকাশ ভবনের সামনে আন্দোলনকারী চাকরিহারাদের মধ্যে সুদীপ কোনার ও ইন্দ্রজিৎ মণ্ডলকে আপাতত বিধাননগরে ঢোকার ওপর নিষেধাজ্ঞা আরোপের জন্য রাজ্যের তরফে আজ হাইকোর্টে মৌখিক আবেদন জানানো হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আগামীকাল সব পক্ষের আবেদন বিবেচনা করে রায় দেবেন। খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের তদন্তে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ মুর্শিদাবাদের সাগরপাড়ার দুই যুবককে তলব করে। খয়রামারি গ্রামের বাসিন্দা হাবিবুর রহমান এবং খাঁপাড়ার বাসিন্দা গোলাম কিবরিয়া আজ নিউ টাউনে এনআইএর কার্যালয়ে হাজিরা দেন। ভবিষ্যতে আবার তাদের ডাকা হতে পারে। আসন্ন ইংল্যান্ড সফরের জন্য ভারতের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলে নির্বাচিত হয়েছেন বাংলার পেস বোলার যুধাজিৎ গুহ। এই সফরে পঞ্চাশ ওভারের একটি প্রস্তুতি ম্যাচের পর পাঁচটি একদিনের ম্যাচের সিরিজ হবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় একশো তিনটি নবরূপে সজ্জিত স্টেশনের উদ্বোধন করেছেন। এর মধ্যে রয়েছে এ রাজ্যের তিনটি স্টেশন ঘোষপাড়া, পানাগড় ও জয়চণ্ডী পাহাড়। প্রধানমন্ত্রী বলেন, এনডিএ সরকারের আমলে দেশের রেল পরিকাঠামোর অভূতপূর্ব উন্নতি হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।